একটা বেশ মানে আলোড়ন সৃষ্টিকারী খবর দিয়ে আজ শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, বলুন।
অন্তর্বর্তী সরকারের একদম শীর্ষ পর্যায় থেকে দুজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে নাকি পদত্যাগের জন্য বলা হয়েছে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। কিন্তু তারা মানে এখনই সেই পথে হাঁটেননি, বরং কিছুটা সময় চেয়েছেন।
হুম, সময় চেয়েছেন, মানে বিষয়টা ঝুলে আছে।
ঠিক তাই। এই পরিস্থিতিটাই আজ আমরা একটু খতিয়ে দেখব।
হ্যাঁ, বিষয়টা আসলেই বেশ জটিল মনে হচ্ছে। একটু যদি পেছনে ফিরে তাকাই, মানে দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হল, সেখানে ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের রাখাটা কিন্তু একটা মানে খুব গুরুত্বপূর্ণ দিক ছিল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। শুরু থেকেই তাদের এই অন্তর্ভুক্তি নিয়ে নানা রকম কথাও কিন্তু ছিল।
একদম।
আর এখন সেই ছাত্র প্রতিনিধিদের দুজন, একজন হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, আর অন্যজন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তাদের পদত্যাগের এই যে প্রসঙ্গ, এটাকে কেন্দ্র করেই নানা প্রশ্ন উঠছে।
হুম, উঠছে তো বটেই।
আমরা মূলত প্রথম আলোতে প্রকাশিত একটা বিস্তারিত প্রতিবেদনের উপর ভিত্তি করে আজ বোঝার চেষ্টা করব ঠিক কী কারণে তাদের সরে যেতে বলা হলো, তাদের দিক থেকেই বা কি সাড়া মিলছে, আর এর পেছনে মানে ভেতরে রাজনৈতিক সমীকরণগুলোই বা কী হতে পারে।
আর এর প্রভাবটাই বা কি, সেটাও দেখা দরকার।
হ্যাঁ, সেটাও। তো মূল ঘটনাটা কি জানা যাচ্ছে? প্রতিবেদনটা কি বলছে?
প্রথম আলোর প্রতিবেদন যদি দেখি, সেখানে বলা হচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝি কোনো একটা সময়ে সরকারের সর্বোচ্চ মহল থেকেই মাহফুজ আলম আর আসিফ মাহমুদকে পদত্যাগের এই পরামর্শটা দেওয়া হয়।
পরামর্শ, যদিও পরামর্শ বলা হচ্ছে, এর ওজনটা নিশ্চয়ই অন্যরকম।
সে তো বটেই, পরামর্শ হলেও এটা তো আর সাধারণ কোনো পরামর্শ নয়।
অবশ্যই, কিন্তু তারা সরাসরি হ্যাঁ বা না বলছেন না। সময় চাইলেন কেন? এর পেছনে কি কোনো মানে কৌশল আছে, নাকি তারা আসলেই সিদ্ধান্ত নিতে পারছেন না? ঠিক কি জানা যাচ্ছে তাদের প্রতিক্রিয়া নিয়ে?
দেখুন, তাদের আনুষ্ঠানিক কোনো বক্তব্য তো সেভাবে পাওয়া যায়নি। তবে প্রতিবেদন অনুযায়ী তারা পদত্যাগের জন্য আরও সময় চেয়েছেন।
আচ্ছা।
মাহফুজ আলমের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যা শোনা যাচ্ছে সেটা বেশ ইন্টারেস্টিং।
কিরকম?
তিনি নাকি আপাতত সংসদ নির্বাচনে লড়তে আগ্রহী নন এবং সরকারেই থাকতে চান।
ওহ, সরকারে থাকতে চান?
হ্যাঁ, অন্যদিকে আসিফ মাহমুদের ব্যাপারে একটা ধারণা করা হচ্ছে যে তিনি হয়তো নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে পদত্যাগ করতে পারেন।
আচ্ছা, তফসিলের আগে।
তবে আবারও বলছি, এগুলো কিন্তু সবই সম্ভাবনার কথা, মানে কোনো কিছুই এখনো চূড়ান্ত নয়, সবই জল্পনা কল্পনা।
মাহফুজ আলমের নিজের কথাতেও কিন্তু এই দোলাচলের একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। গত আঠাশ সেপ্টেম্বর তিনি এক অনুষ্ঠানে বলছিলেন, আর আমি যদি কোট করি, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই।
হুম, বেশ সরাসরি কথা।
হ্যাঁ, বলছেন মানে আমি কখন নামব আমি জানি না। এটা বেশ তাৎপর্যপূর্ণ। অথচ আসিফ মাহমুদ তিনি কিন্তু এর আগে গত চোদ্দ আগস্ট সাংবাদিকদের একটু অন্যরকম ইঙ্গিত দিয়েছিলেন।
কি বলেছিলেন তিনি?
বলেছিলেন যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। তাহলে কি দুজনের অবস্থানে এখন একটু ফারাক দেখা যাচ্ছে, অন্তত প্রকাশ্য কথায়?
মনে হচ্ছে তাই। মানে প্রকাশ্য কথা তো বটেই, এই পুরো প্রেক্ষাপটটা ঠিকমতো বুঝতে হলে একটু বোধহয় পেছনে ফেরা দরকার, তাই না?
হ্যাঁ, একটু গোড়া থেকে ধরা যাক।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হল, তার ঠিক পরে আট আগস্ট অধ্যাপক ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়।
মূল লক্ষ্য তো একটাই ছিল, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা।
সদস্য আছেন।
আর একদম শুরুতে ছাত্র প্রতিনিধি হিসাবে কে এসেছিলেন? মো নাহিদ ইসলাম, তাই তো?
হ্যাঁ, ঠিক। শুরুতে উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসাবে ছিলেন মো নাহিদ ইসলাম, কিন্তু তিনি তো পরে মানে গত পঁচিশ ফেব্রুয়ারি পদত্যাগ করেন।
হ্যাঁ, পদত্যাগ করে তিনি নতুন একটা দল গঠন করলেন।
ঠিক, জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে এনসিপি।
তিনি এখন সেটার আহ্বায়ক। এই দলটা মূলত জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের হাতেই গড়া।
নাহিদের এই পদত্যাগ আর নতুন দল গঠন, এটা কিন্তু পরবর্তীকালে ছাত্র প্রতিনিধিত্বের যে সমীকরণ, তাতে একটা নতুন মাত্রা যোগ করল, তাই না?
অবশ্যই, কারণ এর পরেই তো মাহফুজ আলমের ভূমিকাটা বদলায়।
হ্যাঁ, তিনি তো সরাসরি উপদেষ্টা হিসাবে আসেননি।
না না, মাহফুজ আলমের যাত্রাটা একটু অন্যরকম। তিনি গত বছরের আঠাশে অগস্ট প্রথমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে যোগ দেন।
আচ্ছা, স্পেশাল অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, এরপর দশ নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ঠিকই, কিন্তু তাকে কোনো নির্দিষ্ট দফতর তখন দেয়া হয়নি।
দফতরবিহীন ছিলেন।
হ্যাঁ, কিছুদিন। নাহিদ ইসলাম যখন পদত্যাগ করলেন, তারপরেই মূলত তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বটা পান।
বুঝলাম। আর আসিফ মাহমুদের ব্যাপারটা কি? তার পথ চলা কেমন ছিল?
আসিফ মাহমুদ শুরু থেকেই উপদেষ্টা ছিলেন। প্রথমে তার দায়িত্বে ছিল শ্রম মন্ত্রণালয় আর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
দুটো মন্ত্রণালয়।
হ্যাঁ, পরে গত বছরের নভেম্বরে যখন উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেলেন, তখন তার জায়গায় আসিফ মাহমুদকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয়।
ও আচ্ছা, প্রয়াত হাসান আরিফের জায়গায়।
হ্যাঁ, বর্তমানে তিনি তো স্থানীয় সরকার আর ক্রীড়া, এই দুটো মন্ত্রণালয়ে সামলাচ্ছেন। সুতরাং দেখা যাচ্ছে দুজনেই সরকারে আসা এবং দায়িত্ব পাওয়ার ধরনটা একটু আলাদা।
বেশ। আচ্ছা, এবার একটু সেই প্রসঙ্গে আসি যেটা নিয়ে সম্ভবত সবচেয়ে বেশি মানে গুঞ্জন চলছে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সঙ্গে এই দুই উপদেষ্টার সম্পর্ক।
হ্যাঁ, এটাই তো এখন মূল আলোচনার বিষয়।
প্রথম আলোর প্রতিবেদনে একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে এমন একটা ধারণা বা গুঞ্জন আছে যে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তারা নাকি এনসিপির বেশ ঘনিষ্ঠ, এমনকি দলটির পরামর্শক হিসেবেও ভূমিকা রাখছেন।
হুম।
এটা কতটা সত্যি বা এর ভিত্তি কি বলে মনে হচ্ছে?
দেখুন, প্রতিবেদনটিতে এই ধারণার সপক্ষে একটা নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করা হয়েছে।
হুম।
জুলাই মাসের জাতীয় সনদ স্বাক্ষর নিয়ে যখন একটা মানে টানাপোড়েন চলছিল,
হ্যাঁ, বেশ সংকট তৈরি হয়েছিল তখন।
ঠিক তখন চোদ্দ অক্টোবর রাতে জাতীয় ঐক্যমত্য কমিশন এনসিপির সঙ্গে একটা অনানুষ্ঠানিক বৈঠক করে।
আচ্ছা।
জানা যাচ্ছে, মানে রিপোর্টে বলা হচ্ছে, সেই বৈঠকে এনসিপি নেতাদের পাশাপাশি একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাও নাকি উপস্থিত ছিলেন।
একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা, নাম কি বলা হয়েছে?
নামটা সরাসরি বলা হয়নি প্রতিবেদনে, তবে ইঙ্গিতটা স্পষ্ট। এই ঘটনাটাকেই তাদের সম্ভাব্য ঘনিষ্ঠতার একটা প্রমাণ হিসেবে দেখা হচ্ছে আর কি। যদিও আবারও বলি, এটা এখনও পর্যন্ত একটা রিপোর্টেড ঘটনা, মানে পুরোপুরি প্রতিষ্ঠিত সত্য হিসেবে ধরে নেওয়াটা কঠিন।
কিন্তু এনসিপির নিজেদের বক্তব্য কি এ বিষয়ে? তারা কি এই বিষয়টাকে মানে স্বাভাবিকভাবে নিচ্ছে, নাকি তাদের কোনো আপত্তি আছে?
না না, স্বাভাবিকভাবে নিচ্ছে না মোটেই। এনসিপির অবস্থান বেশ স্পষ্ট এবং তারা এর বিরোধিতা করছেন।
কি যুক্তি দিচ্ছে তারা?
তাদের যুক্তিটা হল, এই অন্তর্বর্তী সরকার তো শুধু ছাত্র প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়নি, তাই না? বিভিন্ন রাজনৈতিক দল বা গোষ্ঠীর কাছ থেকে নাম নিয়েই তো এই উপদেষ্টা পরিষদটা গড়া হয়েছে।
হ্যাঁ, সেটা ঠিক।
তো সেক্ষেত্রে শুধু দুজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে কেন সরে যেতে বলা হবে? এটা তাদের কাছে বেশ মানে বৈষম্যমূলক মনে হচ্ছে।
হুম, পয়েন্টটা ফেলে দেওয়ার মতো না।
জানা গেছে, তারা সম্প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে একটা বৈঠকে এই বিষয়টাও তুলে ধরেছেন, তাদের আপত্তির কথা জানিয়েছেন।
তার মানে বিষয়টা শুধু এই দুই উপদেষ্টা বা এনসিপির মধ্যেই আর সীমাবদ্ধ থাকছে না, এর একটা বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হচ্ছে।
অবশ্যই, অবশ্যই। চাপটা তো আর শুধু একদিক থেকে আসছে না, অন্যান্য রাজনৈতিক দলগুলোও কিন্তু উপদেষ্টা পরিষদ নিয়ে বেশ সরব।
যেমন?
যেমন ধরুন বিএনপি, তারা তো বেশ কিছুদিন ধরেই দাবি জানিয়ে আসছে যে উপদেষ্টা পরিষদ থেকে দলীয় পরিচয় বহনকারী বা রাজনৈতিকভাবে সক্রিয় ব্যক্তিদের সরাতে হবে।
হ্যাঁ, এটা তাদের পুরনো দাবি।
আবার অন্যদিকে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি সম্প্রতি অভিযোগ করেছেন যে কিছু উপদেষ্টা নাকি সরকারের ভেতরে থেকেই ষড়যন্ত্র করছেন।
ষড়যন্ত্রের অভিযোগ, বেশ গুরুতর।
হ্যাঁ, এমনকি এনসিপির আহ্বান, মানে যিনি নিজে আগে উপদেষ্টা ছিলেন, সেই নাহিদ ইসলাম, তিনিও বলেছেন যে অনেক উপদেষ্টাই নাকি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন।
তার মানে সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ ঘোলাটে, তাই না? বিভিন্ন দিক থেকে চাপ তৈরি হচ্ছে।
একদম, খুবই ঘোলাটে এবং বিভিন্নমুখী চাপ।
এই যে এতগুলো অভিযোগ, আবার পাল্টা অভিযোগ, বিভিন্ন দলের চাপ, এই সব কিছু মিলিয়ে অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির উপর ঠিক কেমন প্রভাব ফেলছে, বিশেষ করে যখন তাদের মূল কাজটাই হল একটা নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া?
এটাই সবচেয়ে চিন্তার বিষয়।
প্রথম আলোর প্রতিবেদনে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদের একটা মন্তব্য আছে বোধহয় নিয়ে।
হ্যাঁ, মহিউদ্দিন আহমেদ খুব গুরুত্বপূর্ণ একটা আশঙ্কার কথা কিন্তু বলেছেন। তার মতে উপদেষ্টা পরিষদ নিয়ে এই যে ক্রমাগত বিতর্ক আর নানামুখী বক্তব্য চলছে, এটা আসলে সামগ্রিকভাবে সরকার এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাবমূর্তির জন্য খুবই ক্ষতিকর।
হুম কারণটা কি বলছেন তিনি?
কারণ একটা অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় মূলধন হল তার নিরপেক্ষতা এবং জনগণের আস্থা। যখন সেই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে,
তখন স্বাভাবিকভাবেই জনমনে সন্দেহ তৈরি হয়।
ঠিক তাই, সরকারের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায়।
কিন্তু এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায় কি? মহিউদ্দিন আহমেদ কি কোনো সমাধানের কথাও বলেছেন, নাকি শুধু আশঙ্কার কথায়?
না, তিনি একটা পথের ইঙ্গিত দিয়েছেন, যদিও সেটা বেশ কঠিন, কিন্তু স্পষ্ট পথ।
কি সেটা?
তার মতে এই বিতর্কের যদি অবসান ঘটাতে হয়, তাহলে প্রধান উপদেষ্টাকে একটা সাহসী পদক্ষেপ নিতে হবে।
সাহসী পদক্ষেপ? কি রকম?
আর যে দুজন ছাত্র উপদেষ্টাকে নিয়ে এত প্রশ্ন উঠছে, তাদের সামনে আসলে দুটো পথ খোলা আছে বলে তিনি মনে করেন।
দুটো পথ কি কি?
এক, হয় তারা পদত্যাগ করবেন, অথবা দুই, তারা জনসমক্ষে একদম স্পষ্টভাবে ঘোষণা দেবেন যে আসন্ন নির্বাচনে তারা কোনোভাবেই অংশ নেবেন না এবং এনসিপির সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক প্রকাশ্য বা অপ্রকাশ্য নেই।
এটা তো এক বেশ একটা মানে কঠিন অবস্থান নেওয়ার প্রস্তাব। একদিকে যেমন ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সরকারে রাখাটা একটা প্রতীকী গুরুত্ব বহন করে,
হ্যাঁ, যা এই সরকারের উৎসের সঙ্গেই তো জড়িত।
ঠিক অন্যদিকে সরকারের নিরপেক্ষতার প্রশ্নটিও তো এড়িয়ে যাওয়ার উপায় নেই, বিশেষ করে নির্বাচনের ঠিক আগে।
ঠিক এখানেই তো মূল চ্যালেঞ্জটা, এই ভারসাম্য রক্ষা করা।
আর এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য সময়ও খুব দ্রুত ফুরিয়ে আসছে, তাই না?
একদম। আমাদের মনে রাখতে হবে, ধারণা করা হচ্ছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হয়ে যেতে পারে।
ফেব্রুয়ারির প্রথমে, মানে তো আর বেশি সময় নেই।
একেবারেই না। আর নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে এই ডিসেম্বরের প্রথমার্ধে। হাতে সময় খুবই কম।
তার মানে চাপটা আরও বাড়ছে।
অবশ্যই। নির্বাচন যত কাছে আসবে, সরকারের প্রতিটি পদক্ষেপ, বিশেষ করে উপদেষ্টাদের ভূমিকা, ততই কিন্তু আতশকাচের নিচে চলে আসবে। এই উপদেষ্টা সংক্রান্ত বিতর্ক যদি দ্রুত নিষ্পত্তি না হয়, তাহলে সেটা পুরো নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে পারে।
তাহলে পুরো বিষয়টাকে যদি একটু গুছিয়ে বলি, মানে যা আমরা আলোচনা করলাম।
হ্যাঁ, বলুন।
অন্তর্বর্তী সরকারের দুজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টার ওপর পদত্যাগের জন্য এক ধরনের, বলা যেতে পারে, চাপ তৈরি হয়েছে। তাদের সঙ্গে সদ্যগঠিত রাজনৈতিক দল এনসিপির সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে, যদিও এনসিপি এর প্রতিবাদ জানাচ্ছে।
ঠিক।
এর সঙ্গে আবার যুক্ত হয়েছে বিএনপি, জামাতের মতো দলগুলোর পক্ষ থেকে আসা বিভিন্ন চাপ এবং অভিযোগ।
হ্যাঁ, বহুমাত্রিক চাপ।
আর এই সবকিছুর একেবারে কেন্দ্রে রয়েছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার কঠিন চ্যালেঞ্জটা, যেটা নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই প্রকট হয়ে উঠছে।
হুম।
আর মহিউদ্দিন আহমেদের মতো পর্যবেক্ষকরাও মনে করছেন, দ্রুত সমাধান না হলে সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হতে পারে।
একদম। পরিস্থিতিটা আসলেই খুব মানে বহুমুখী এবং অত্যন্ত স্পর্শকাতর। এখানে একদিকে যেমন আছে গণ আন্দোলনের উত্তরাধিকার বহন করার একটা দায়, হ্যাঁ, নৈতিক দায়, অন্যদিকে আছে সাংবিধানিকভাবে একটা নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার কঠিন বাধ্যবাধকতা।
নৈতিক দায়।
এর মধ্যেই আবার নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে, পুরনো দলগুলো তাদের নিজ নিজ স্বার্থ আর সমীকরণ মেলানোর চেষ্টা করছে। সব মিলিয়ে একটা জটিল অবস্থা তৈরি হয়েছে।
এই দুই উপদেষ্টার ভবিষ্যৎ পদক্ষেপ কি হবে, আর সবচেয়ে বড় কথা, প্রধান উপদেষ্টা কি সিদ্ধান্ত নেন, সেটার উপর কিন্তু দেশের আগামী দিনের রাজনৈতিক দৃশ্যপট অনেকটাই নির্ভর করছে।
নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ একটা মোড়।
আলোচনা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি, তবে শ্রোতাদের জন্য একটা ভাবনা বা প্রশ্ন রেখে যেতে চাই, যা এই পুরো পরিস্থিতি থেকেই আসলে উঠে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার যে মূল নীতি, তা নিয়ে আমাদের হয়তো নতুন করে ভাবতে বাধ্য করে।
হ্যাঁ, প্রশ্নটা হতে পারে এরকম যে সরকারের মূল ম্যান্ডেট বা কাজটাই হলো একটা নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, সেই সরকারের জন্য শুধু নিরপেক্ষ হওয়াটাই কি যথেষ্ট, নাকি দৃশ্যত নিরপেক্ষ থাকাও সমান জরুরি?
মানে নিরপেক্ষতার পাশাপাশি সেটাকে বিশ্বাসযোগ্যভাবে তুলে ধরাটাও জরুরি।
হ্যাঁ, বিশেষ করে যখন সেই সরকারের সদস্যরা এমন একটা গণ আন্দোলন থেকে উঠে এসেছেন যে আন্দোলনের একটা সুস্পষ্ট রাজনৈতিক লক্ষ্য ছিল, মানে তারা তো আর শূন্য থেকে আসেননি।
ঠিক।
অন্যভাবে যদি বলি, যখন ব্যক্তিরা একটা সফল গণ আন্দোলনের নেতৃত্ব থেকে সরাসরি একটা সাংবিধানিক বা তত্ত্বাবধায়ক ভূমিকায় চলে আসেন, তখন তাদের সেই অতীত পরিচয় আর বর্তমান নিরপেক্ষ ভূমিকার মধ্যে সামঞ্জস্য রাখা বা সেই ভারসাম্যটা প্রতিষ্ঠা করা, এটা আসলে কতটা বাস্তবসম্মত বা কতটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।
হ্যাঁ। এই বিষয়গুলো কিন্তু আমাদের আরও গভীরভাবে ভাবার অবকাশ দেয়। এর কোনো সহজ উত্তর হয়তো নেই।
না, সহজ উত্তর নেই, তবে প্রশ্নগুলো তোলা জরুরি।